বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন কামনা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। সকালের নাস্তা সেরে ধোয়াধাইয়ের কাজে লেগে পড়েছিলাম, সব মুছে নিয়েছি। মুছে ধুয়ে এখানে যেগুলো মোছার চুলা মুছেছি, আর এপাশে মুছে জায়গাটা খালি জায়গা সব খালি করে মুছে তারপরে এই জিনিসগুলো ধোয়ার ছিল, এগুলো ধুয়ে এখানেই রোদ্রের জন্য শুকিয়ে দিয়েছি। এই জায়গাটা আমি এইভাবে করে করে নিয়েছি, কারণ রোদ থাকে এখানে সব সময়, বৃষ্টিও আসলে বৃষ্টিও পড়ে, পানি পড়ে, এজন্য এখানে যা যা ছিল এগুলো পাল্টে এখন এভাবে রেখেছি। আর আজকে এটা মুছে নিয়েছি, মুছে এই জিনিসগুলো ধুয়ে শুকাতে দিয়ে দিয়েছি। বাজার কিছু গুছিয়েছি, ফল পাকড়াগুলোও রেখেছি এই জায়গাতেই হাতের কাছে, যেহেতু এখন খুব ব্যস্ত সেজন্য হাতের কাছে রেখেছি, যে যার মতো করে নিয়ে খাবে। মেয়ে কিছু ফল কেটে রেখেছে এখানে, আমড়াগুলো, এগুলো খা যাতে নিয়ে তাড়াতাড়ি খেতে পারে। এত ব্যস্ত থাকি সারাদিন কাজ, যেদিকে যাই একটা কাজ যদি একটু রেখে যাই, অন্য জায়গায় গেলে ওইখানেও একটা কাজ থাকে, ওইটা সেরে আসতে আসতে এইটার সময় চলে যায়। এভাবে করে করতে হচ্ছে ইদানিং সমস্ত কাজগুলো। তারপরেও নির্দিষ্ট সময়ের মধ্যে সমস্ত কাজগুলো যখন যেটা করার করে শেষ করার চেষ্টা করি। এখানে কিছু গরম পানি বসিয়েছি, এই যে পানির বোতলটা আমি গরম পানি দিয়ে পরিষ্কার করব। গতদিন এটা ইউজ করা হয়েছিল, এজন্য এটা আজকে একটু কেমন জানি ঘোলাটে লাগছে। আজকে এটা গরম পানি দিয়ে পরিষ্কার করে তারপরে শুকিয়ে রাখবো। এটাতে এখন যেহেতু আমাকে বাইরে যেতে হচ্ছে ইদানিং, একদিন পরপরই যাওয়া লাগছে, তা আমার সরঞ্জামাদি আমার সাথে রাখতে হয়, পানি তো রাখতেই হয়, তাছাড়া কিছু হালকা পাতলা খাবার দাবারও রাখি।
সেজন্য এটা পরিষ্কার করে রাখবো। আর দুপুরে রান্নার আয়োজনে কুটা বাছা করে নিচ্ছি। এই যে আজকে হবে কাঁচা কলা মাছ দিয়ে রান্না করব। আর কাঁঠালের বিচিগুলো চামড়া ছিলে এইভাবে ভিজিয়ে রেখেছি, এগুলোকে ডলে তারপরে পরিষ্কার করে তারপরে কাটবো, কেটে মাছের মাথা দিয়ে রান্না করব। কাঁঠালের বিচির ডাল জাতীয় তরকারিটাই সবচেয়ে আমার ঘরে আর কি সবাই বেশি পছন্দ করে, কাঁঠালের বিচির ডাল। তো সেটাই হয় শুটকি দিয়ে রান্না করি, খুবই টেস্টি হয় শুটকিরটা। আর না হয় মাছের মাথা দিয়ে রান্না করি, অথবা মাছ ভাজি করেও রান্না করা হয়। তো আজকে ঠিক করেছি মাছের মাথা অথবা শুটকিও আছে, কি দিয়ে রান্না করব পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব। এখন এইভাবে করে নিয়েছি। আমি আমার রান্না শেষ হওয়া পর্যন্ত, শেষ হলে আপনাদের সাথে শেয়ার করব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রাখিয়ে আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।